সাব্বির রহমানের ক্রিকেটার হয়ে ওঠা ও তার হিরো থেকে জিরো হওয়ার গল্প। সাব্বির রহমান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়। বর্তমান সময়ে তাকে দেশের এক নম্বর টি টোয়েন্টি খেলোয়াড় হিসেবে গণ্য করা হয়। শুরুতেই একটু চোখ বুলিয়ে আসি সাব্বির রহমানের সাম্প্রতিক পারফরমেন্সে। তার খেলা সর্বশেষ আট টেস্টের ষোলো ইনিংসে মোট রান দুশো উনআশি, গড় সতেরো দশমিক চার তিন, ফিফটি রয়েছে মাত্র একটি, অস্ট্রেলিয়ার বিপক্ষে চট্টগ্রামে ছেষট্টি। কতটা দুর্দশাতে আছেন সেটার প্রমাণ সর্বশেষ পাঁচ ইনিংস, একবারও পেরোতে পারেননি পাঁচ রানের গণ্ডি। ওয়ানডেতেও পারফরমেন্স এমনই। সর্বশেষ সতেরো ইনিংসে পনেরো দশমিক তিন আট গড়ে রান করেছেন দুশো সাতাত্তর, ফিফটি একটি, নিউজিল্যান্ডের বিপক্ষে পঁয়ষট্টি। সর্বশেষ এগারো ইনিংসে ফিফটি পাননি একটিও। সেই ঝড়ো ব্যাটিংটাও অনুপস্থিত। টি টোয়েন্টিতেও বাজে সময় কাটাচ্ছেন এই ডানহাতি। শ্রীলঙ্কার বিরুদ্ধে সে আশি রানের ইনিংসের পর ফিফটি নেই একটিও। সর্বোচ্চ আটচল্লিশ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। মোট রান তিনশো পঁয়ত্রিশ, সতেরোটি ইনিংস খেলে গড় উনিশ দশমিক সাত এক। অথচ কত প্রতিশ্রুতি আর সম্ভাবনা নিয়ে এসেছিলেন তিনি। কঠিন প্রতিপক্ষের চোখে চোখ রেখে খেলার সাহস তিনি দেখিয়েছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন এদেশের লাখো ক্রিকেট প্রেমীদের। সেই সাব্বির আজ কেমন যেন বিবর্ণ, কেমন জানি অচেনা তার ব্যাট। টানা ব্যর্থতা আত্মবিশ্বাসে চির ধরিয়েছে, মনসংযোগেও ঘটিয়েছে ব্যাঘাত। শুধু মাঠের পারফরমেন্সই নয়, মাঠের বাইরের কাণ্ডকীর্তিও তাকে প্রশ্নবিদ্ধ করেছে একাধিকবার। তার সর্বশেষ উদাহরণ, দর্শক পেটানোর মতো গর্হিত কাজ তিনি করেছেন, যার ফলে হয়েছেন ঘরোয়া ক্রিকেটে ছয় মাসের জন্য নিষিদ্ধ। এর আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক সৃষ্টি করেছেন, সামান্য শাস্তির বিনিময়ে পার পেলেও শিক্ষা নেননি সেই ভুল থেকে। তার কর্মকাণ্ড দেখে মাঝে মাঝে মনে হয় লাইমলাইটটার সাথে কেন জানি খাপ খাইয়ে নিতে পারেননি তিনি। স্টারের তকমা যে শুধু অর্জন করলেই হয় না, সেটাকে যে ধরে রাখতেও হয়, সেই ব্যাপারটি মনে হয় মাঝে মাঝে ভুলে যান তিনি। ভুলে যান তিনি এদেশের হাজার তরুণের রোল মডেল। অনেক তরুণ ক্রিকেটার তাদের দেখে শেখার অপেক্ষায়। তাদের কাছে আদর্শ না হয়ে বারবার হয়েছেন বিতর্কিত। এই বিতর্কগুলোই তাকে মানসিকভাবে বারবার পিছিয়ে দিয়েছে, মনোযোগ নষ্ট করেছে। একজন স্টারকে যে মাঠ ও মাঠের বাইরে সবখানে একটা স্ট্যান্ডার্ড মেনে চলতে হয়, একটা ব্যালেন্স বজায় রেখে চলতে হয়, সেটা ভুলে গেলে চলবে না। সেই জায়গাতেই বারবার ফেল করেছেন এই ক্লিন হিটার। এ তো গেল মাঠের বাইরের কীর্তি, মাঠের ভেতরেও হতাশা জাগানিয়া পারফরমেন্স তার।
উপরে দেয়া সাম্প্রতিক পরিসংখ্যান সেটিই প্রমাণ করে। ব্যাটিং পজিশন বদলেও চেষ্টা করেছে টিম ম্যানেজমেন্ট তার ব্যাটে হাসি দেখার জন্য। ফলাফল পাওয়া যায়নি, মাঝে দল থেকে বাদও পড়েছিলেন, আবার ফিরেও এসেছেন, কিন্তু লাভের লাভ হয়নি কিছুই। এখনও তার হয়ে কথা বলছে না ব্যাট। মনসংযোগেও কমতি চোখে পড়েছে, যার প্রমাণ শট সিলেকশনে করা ভুলগুলো। হয়তো টানা ব্যর্থতায় আত্মবিশ্বাসের ঘাটির ফল এই ভুলগুলো। ফিটনেস নিয়ে তার ব্যাপারে কখনো কোনো প্রশ্নই ওঠেনি, এখনো উঠছে না। টিম ম্যানেজমেন্টের কাছে তিনি দারুণ পরিশ্রমী একজন ক্রিকেটার, কিন্তু সমস্যা রয়েছে তার মনোযোগে, তার আত্মবিশ্বাসে। আসলে যে কোনো পেশার সফলতার জন্য সেই পেশার প্রতি সততা আর স্বচ্ছতা দুটোর খুব বেশি প্রয়োজন। খেলোয়াড়দের জন্য এটি আরও বেশি সত্যি। এই জায়গাতেই মূলত পিছিয়ে পড়েছেন সাব্বির। নিজের খেলার প্রতি নিজেকে যদি আরও সৎ আর নিজের কর্মকাণ্ডের দিকে যদি আরও স্বচ্ছ তিনি থাকতে পারেন, তবে এই বিতর্কগুলো আর তাকে বিরক্ত করতে পারবে না বলেই মনে হয়। এই বিতর্কগুলোই তাকে মানসিকভাবে পিছিয়ে দিয়েছে, আত্মবিশ্বাসের ঘাটতি ঘটিয়েছে। মাঠের বাইরে তৈরি হওয়া বিতর্কগুলোই যে তার মাঠের পারফরমেন্সকে সবচেয়ে বেশি নেতিবাচকভাবে প্রভাবিত করেছে, সেটি সহজেই অনুমেয়। এই বিতর্কগুলোকে পেছনে ফেলে সাব্বির রহমানকে এগিয়ে আসতে হবে। এখনও দলে রয়েছেন তিনি, সময় তাই ফুরিয়ে যায়নি বলাই যায়। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নিতে পারলেই তিনি আবার সেই পুরনো সাব্বির হয়ে ফিরে আসতে পারবেন। আর তিনি সেই পুনরায় পুরনো নির্ভীক সাব্বির হয়ে উঠতে পারলে এদেশের লাখো ক্রিকেট ভক্তরাই হবে সবচেয়ে বেশি খুশি। আর যদি তিনি এটি করতে না পারেন, তবে এদেশের ক্রিকেট ইতিহাসে তিনি থাকবেন একটা আক্ষেপের সমার্থক হয়েই। এদেশের ক্রিকেট তাকে মনে রাখবে এমন একজন হিসেবে যে কিনা একসময় সবাইকে স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু নিজেই বেখেয়ালে নিজেকে হারিয়েছে। সাব্বির রহমান উনিশশো একানব্বই সালের বাইশে নভেম্বর রাজশাহীতে জন্মগ্রহণ করেন। তার ডাক নাম রুমন, যদিও সবাই তাকে সাব্বির নামেই চেনে, তবে জাতীয় দলের ক্রিকেটাররা তাকে রুমান বলেই ডাকে। সাব্বিরের ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা অন্য সকল খেলোয়াড়দের থেকে অনেকটাই আলাদা। ক্রিকেটার হতে গিয়ে ছোটবেলায় সাব্বিরকে দিতে হয়েছে বেশ পরীক্ষা। একবার দেশের একটি বেসরকারি টেলিভিশনে সাব্বির জানান তার ক্রিকেটার হয়ে ওঠার গল্প। সাব্বির বলেন, আমি তখন ক্লাস সেভেনে পড়ি। আমাদের লোকাল মাঠে বড় ভাইরা খেলতো, তাদের সাথে আমি খেলতে চাইতাম। বেশিরভাগ সময় শুধু ফিল্ডিংই করতাম আর মাঝে মাঝে শেষ ব্যাটসম্যান হিসেবে ব্যাটিং করতাম। একদিন ভালোভাবে ব্যাটিং করার সুযোগ পাই। রশিদ ভাই নামে আমাদের এলাকায় একজন কোচ ছিলেন, তিনি আমার ব্যাটিং দেখে বললেন, তুমি আমার কাছে ব্যাটিং শিখতে এসো।
সেখান থেকে আজকের সাব্বির রহমান রুমানের জন্ম বলে জানান তিনি নিজেই। তার ফ্যামিলিতে মা বাবা দুজন ছিলেন দুই রকমের। বাবা চাইতেন আমি ক্রিকেট প্লেয়ার হই, আর মা চাইতেন আমি ভালো করে লেখাপড়া করি। তবে আমি সারাদিন মাঠে পড়ে থাকতাম, সকাল নয়টায় যেতাম, দুপুর একটায় আসতাম। তখন আম্মু কান ধরে নিয়ে আসতো। আব্বু অনেক সাপোর্ট দিয়েছে, তবে এখন সবাই খুব খুশি। সাব্বিরের ক্রিকেটার হয়ে ওঠার পেছনে যার সব থেকে বড় অবদান, সে রশিদ ভাইও জানালেন সাব্বিরের সাথে কাটানো দিনগুলোর কথা। তিনি বলেন, সাব্বিরের ফিল্ডিং আমাকে মুগ্ধ করেছিল। রাজশাহীর মডেল স্কুলের কাকলি মাঠে টেনিস বলে খেলেছিল। ওখানে দেখেই আমার ফ্রেন্ডস আইডিয়াল ক্রিকেট স্কুলে নিয়ে আসি। একাডেমির নামটা কিন্তু সাব্বিরদের ব্যাচেরই দিয়েছিল। এরপর দৈনিক বার্তার মাঠে অনুশীলন করাতাম। নিজেও ক্রিকেটার ছিলাম। নিজের খেলোয়াড়ি জীবন বিসর্জন দিয়ে সাব্বিরদের নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। কেবল সাব্বির নয়, তখন আরও কিছু প্রতিভা ছিল আমার অধীনে। দুর্ভাগ্য, তারা নিজেদের এগিয়ে নিয়ে যেতে পারেনি।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।